আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ফাতেমা এগ্রো ফার্মের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। নতুন জীবন জন্ম নিচ্ছে, চোখের সামনেই ফুটে উঠেছে এক একটি ছোট্ট চীনা হাঁসের বাচ্চা। তাদের শরীর এখনো ভেজা, চোখ আধবোজা। একদিকে আলো তাপে তারা গা শেখাচ্ছে, অন্যদিকে কয়েকটা বাচ্চা এখনো ডিম ভাঙার চেষ্টা করছে। এ যেন এক সুন্দর বোর্ডিং হাউস, নতুন সদস্যদের জন্য তৈরি। হালকা আলো, শুকনো খড় আর পাশে রাখা একটু খাবার। এই ছোট্ট পরিবেশেই শুরু হচ্ছে নতুন জীবনের প্রথম অধ্যায়। কাল যারা ফুটে উঠেছিল, আজ তারা নতুন জায়গায় উঠে এসেছে। এই 10 জন ছোট্ট বাচ্চা এখন একসাথে নতুন পরিবেশে হাঁটছে, খেলছে এবং আবিষ্কার করছে তাদের চারপাশ। তাদের সাথে আছে এক অতিথি, একটি সিল্কি মুরগির বাচ্চা। ভিন্ন প্রজাতির হলেও এ যেন এক বন্ধুত্বের গল্প, ভালোবাসা, সহনশীলতা আর সান্নিধ্যের বন্ধন। এটা এখন তাদের নতুন ঘর, নতুন বোর্ডিং, যেখানে তারা একে অপরের সাথে বড় হয়ে উঠবে। আজ সকালে দেখি আবার নতুন চীনা হাঁসের আটটি বাচ্চা ফুটে উঠেছে। প্রাণের স্পন্দন থেমে নেই, প্রতিদিনই আসছে নতুন অতিথি। এই ছোট্ট হাঁসের বাচ্চাগুলো হয়তো খুব সাধারণ, কিন্তু এখানেই তো জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো লুকানো থাকে। একটি নতুন সকাল আর কিছু নতুন জীবন। এই ছোট্ট খামারে প্রতিদিনই ঘটছে এক নতুন বিস্ময়। আগের দল এখন দৌড় ঝাঁপে ব্যস্ত, নতুন দল জায়গা নিচ্ছে তাদের পাশে। আর এদিকে আবার আসছে নতুন অতিথি। ডিমগুলো ফেটে যাচ্ছে, খোলসের নিচে থেকে শুনতে পাচ্ছি কিচিরমিচির আওয়াজ। তারা যেন বলছে, আমরাও আসছি, একটু অপেক্ষা করো। ডিমের খোলস ঠেলে ছোট্ট ঠোঁটগুলো বেরিয়ে আসছে আলোর দিকেই। এই মুহূর্তগুলোই যেন সব অপেক্ষার চেয়েও মধুর। একটি একটি করে জীবন ফুঁড়ে বেরিয়ে আসছে পৃথিবীর আলোতে। মাটির ঘ্রাণ, মানুষের ছোঁয়া আর নরম খড়ের উষ্ণতায় তারা পাচ্ছে নতুন ঘর। এদের জন্য জায়গা তৈরি, খাবার প্রস্তুত, আর আছে ভালোবাসার ছায়া। এ যেন এক চলমান আনন্দযাত্রা, প্রতিদিন কিছু নতুন অতিথির জন্য প্রস্তুত থাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।